ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
Welcome back to my channel Suvra Kushi চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে লাউ পাতার একটা পাতুরি, মাছ পাতুরি রেসিপি নিয়ে এসেছি। তবে রেসিপিটা দেখতে থাকো। ফার্স্টে দেখো সকালবেলায় মাছ মার্কেটে চলে এসেছি মাছ কিনতে। এই দেখো মাছ কিনে নিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে মাছগুলো ধুচ্ছি, কিছু পরিমাণে চিংড়ি এনেছি আর কিছু পরিমাণে রুই মাছ এনেছি। তো দেখো মাছগুলো ধুয়ে কমপ্লিট করে রেখে দিয়েছি এখানে আমি পরিষ্কার করে। এখন আমি যাচ্ছি লাউ পাতা আনতে পাশে বাড়ি একটা কাকিমার বাড়িতে। এই দেখো চলে এসেছি লাউ পাতা নিতে। লাউ পাতা দিয়ে রুই মাছের পাতুরি করব। কি করে করব দেখো বন্ধুরা, সুন্দর একটা রেসিপি, একদম স্কিপ করবে না, দেখো রেসিপিটা খুব ভালো লাগবে তোমাদেরকে। দেখো লাউ পাতা তুলে দিচ্ছে কাকিমা। তো দেখো লাউ পাতা তুলে নিয়ে চলেও এসেছি। লাউ পাতাগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এগুলোকে পরিষ্কার করে আমি এখন একটা পাত্রে সুন্দর করে ধুয়ে রেখে দেবো। তো চলো ধুয়ে ফেলি লাউ পাতাগুলো। তো দেখো ধুয়ে একটা থালিতে বেশ সুন্দর করে রেখে দিয়েছি। দেখতেই তো পাচ্ছ ধুয়ে রেখেছি পাতাগুলো, বেশ ধোয়া হয়ে গেছে পাতাগুলো। এবার তাহলে আমি পাতুরিটা মানে পাতাতে সাজাতে শুরু করব। এই দেখো মাছের মধ্যে ফার্স্টে আমি কিছু পরিমাণে আদা বাটা, কিছু পরিমাণে পেঁয়াজ রসুন, এই পেঁয়াজ না সরি রসুন বাটা আর কিছু মানে সর্ষে বাটা সব দিয়ে দিচ্ছি একে একে পরপর করে। দেখতেই তো পাচ্ছ আদা রসুন, কিছু কাঁচা লঙ্কা বাটাও আছে এর মধ্যে, দুটো শুকনো লঙ্কা বাটা আছে এর মধ্যে। তো চলো মশলাগুলো দিতে থাকি মাছের মধ্যে। তো এখন কিছু অ্যাড করে দিচ্ছি হলুদ কিছুটা, এক চামচ হলুদ দিয়ে দিয়েছি, এক চামচ লবণ দিয়ে দেবো। তো চলো লবণটাও দিয়ে দিই, লবণটা অ্যাড করে দিলাম। তো এবার কি দেওয়া যাক, তেলটা অ্যাড করে দিচ্ছি আমি, কিছু পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দেবো এটার মধ্যে। তো চলো সর্ষের তেলটাও আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটা লাগবে আমার হিসাব মতো আমি সর্ষের তেলটাও দিয়ে দিয়েছি। এবার আমি হাত দিয়ে এটাকে বেশ সুন্দর করে মাখিয়ে নেব, মাছটাকে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো চলো মাখাতে থাকি, মশলাটা দিয়ে মাছটা দিয়ে বেশ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি আমি। দেখতে থাকো তোমরা আমার এই রেসিপিটা খুব সুন্দর লাগবে রেসিপিটা, মাছের লাউ পাতার মাছ পাতুরি। তো চলো বন্ধুরা মাছটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি আমি।
মাখানো আমার কমপ্লিট। এবার আমি কি করব, লাউর পাতা নিচ্ছি। লাউর পাতাতে করে মাছগুলো বেশ সুন্দর করে সাজাবো একটা একটা করে। মশলা দিয়ে যে মাখানো মাছটা আমি বেশ সুন্দর করে লাউর পাতায় সাজিয়ে সাজিয়ে এটাকে ভালো করে বটে একটা গাট্টি মতন বানিয়ে বানিয়ে রেখে দেবো একটা একটা করে। দেখো এক এক করে সমস্ত মাছ আমি এরকম এক একটা করে লাউর পাতা নিচ্ছি আর মাছ নিচ্ছি, ওখান থেকে নিয়ে নিয়ে বেশ সুন্দর করে মুড়িয়ে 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 বেশ সুন্দর করে মুড়িয়ে লাউর পাতাটাকে বেশ একটা সুন্দর করে একটা গাট্টি মতো বানিয়ে নিচ্ছি। এটাকে বানিয়ে বানিয়ে একের পর এক সাজিয়ে সাজিয়ে রাখছি। প্রত্যেকটা আমি এরকমভাবেই মুড়ে দেবো, মাছ পাতার পরে মাছগুলো দিয়ে মুড়ে দিচ্ছি প্রত্যেকটা লাউর পাতাতে। তো চলো বন্ধুরা, এটা দেখতে থাকো কি করে মোড়াচ্ছি মাছটা, তোমরা দেখো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না আমি কি করে বানাচ্ছি লাউর পাতার মাছ পাতুরি। এটা কিন্তু ভাপা করবো না, এটাকে আমি তেল দিয়ে ভাজবো। এই দেখো সুন্দর করে প্রত্যেকটা আমি এখানে রেখে দিয়েছি একটা থালির মধ্যে গাঁটি মতো বানিয়ে। তো চলো এখন ভাজতে থাকি। দেখো ফার্স্টে কড়াই নিয়েছি একটা, তেল কিছু পরিমাণে দিয়ে দিয়েছি। তেলের কালারটা দেখো, বাড়ির সর্ষে ভাঙানো তেল, কত সুন্দর লাগছে কালারটা দেখতে তেলের। তো চলো এবার তেলটা গরম হয়ে গেল, আমি একে একে ছেড়ে দেবো এর মধ্যে এক একটা করে। সমস্ত মাছের গাঁটটিগুলো আমি একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখতেই তো পারছো কি করে বানাচ্ছি আমি লাউ পাতার মাছ পাতুরি। বেশ সুন্দর করে আমি ভেজে নেবো এটাকে হালকা মিডিয়াম ফ্লেমে রেখে। দেখো মাছগুলো আমি সম্পূর্ণ দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তো আমি এখন বেশ সুন্দর করে এটাকে কি করব, ঢাকা দিয়ে দেবো একটু 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে আমি 10 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। তো চলো ঢাকা দেওয়া 10 মিনিট পরে চলে এলাম। দেখো দেখতে চলে এলাম, কতদূর কি হলো দেখা যাক। তাহলে পেছন পাটটা হলো কি না, তাহলে তো আমাকে উল্টাতে হবে। তো চলো দেখি, এখনও হয়নি, ওপাশে এখনও হয়নি, আর একটু কিছু সময় ঢাকতে হবে আমাকে। তো চলো বন্ধুরা, আর কিছুটা সময় আমি এটাকে ঢেকে দেব। দেখো আর কিছুটা সময় ঢেকে দিলাম, আর 5 মিনিট মতন ঢেকে দিচ্ছি। দেখো 5 মিনিট পরে আমি চলে এলাম। এবার দেখি হলো কি না ওপাশে। কি সুন্দর দেখতে তো পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর ফুলেছে, ফুলে ফুলে পুরো গোল হয়ে গেছে এক একটা। দেখো ওপাশে হয়ে গেছে। এবার আমি একে একে উল্টিয়ে দেবো মাছগুলো। মাছগুলোর কাটটিগুলো সব একে একে এইভাবে উল্টিয়ে দেবো। ওপাশটাতে হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো বলের মতন হয়ে গেছে ফুলে ফুলে। বেশ সুন্দর হয়েছে দেখতে, খেতেও নিশ্চয়ই খুব ভালো হয়েছে বন্ধুরা, খুব ভালো হবে আর হয়েছেও খেতে। ভয়েসটা পরে দিয়েছি তো, খেয়েছি তো খুব সুন্দর হয়েছে। তোমরা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারো বাড়িতে, দারুণ হয়েছে। খাইয়ে তোমাদেরকে যদি দেখাতে পারতাম তাহলে বুঝতে কেমন হয়েছে খাবার, মানে বানানোটা, মাছ পাতুরিটা খুব সুন্দর হয়েছে।
তো চলো দেখতে পাচ্ছ ওপাশে আমি এবার হতে দিলাম কিছুটা সময়, ওপাশেও হোক, ঢাকা দিয়ে দিই আর কিছুটা সময় আমি, ওপাশটা হয়ে যাক ভালো করে। তো চলো ঢাকা দিয়ে দিলাম। এই দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে আমার মাছ পাতুরিটা, একদম ভাজা কমপ্লিট। এপাশে ওপাশে দুপাশেই হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। একটু কালো কালো দেখাচ্ছে কিন্তু ওটা কালো না, ওটা মাছটা একদম মচমচি হয়ে গেছে। পাতাগুলো ভাজা হয়েছে তো মুচমুচ করছে একদম, পাতাগুলো মুচমুচে ভাজা হয়েছে, সুন্দর হয়েছে একদম পারফেক্ট একদম। তো চলো এখন কিছু একটা পাত্রেতে আমি নামিয়ে রাখি। দেখো নামিয়ে রেখেছি। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো এপাশে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। খেতে বসেছি, মেয়েকে খাওয়াবো, আমি নিজেও খাবো। তো একটু দেখে নাও কেমন হয়েছে ভেতরটা, কত সুন্দর দেখতে পাচ্ছ তো বন্ধুরা। তো চলো দেখিয়ে দিলাম তোমাদেরকেও একটু ভেঙে, একটা ভেঙে কেমন হয়েছে। চলো খেয়ে নিই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো অন্য ভিডিওর সঙ্গে দেখা হবে। Tata, bye.